আওয়ামী লীগের দোসররা এবং আওয়ামী লীগের সুবিধা যারা ছিল এরা এরা ধরা পড়ে না এদেরকে সহজে মানে পরিস্থিতিটা কি পরিস্থিতিটাই প্রথম জেনারেল ওয়াকার হাসিনা শেখ এবং রেহানা শেখকে গ্রেফতার করার বদলে সেনা প্রধান বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জনগণের মতামতকে উপেক্ষা করে জহরত ডলার করে হাসিনা মাগি এবং রেহানা মাগিকে তাদের বাড়ি পৌঁছে দিয়েছে আন্তরিকতার সাথে উদারতা দিয়ে একেবারে প্লেনে এমন ভাবে উঠিয়ে দিয়েছে না হয় তাদেরকে বলছে জীবন রক্ষার্থে তারা কোন রক্ত চায় নাই রক্তপাত চায় নাই তারা এটা বলছে রক্তপাত থামানোর জন্য দর্শকবৃন্দ

ওই বৃক্ষের মধ্যে কি ছিল ওই বৃক্ষের ভিতরে রাষ্ট্রীয় কোষাগারে টাকা প্রচার হয়েছে ওই রাষ্ট্রীয় কোষাগার থেকে সম্পদ লুণ্ঠন হয়েছে এবং এই সম্পদ লুণ্ঠনে জেনারেল ওয়াকার জড়িত দেশের সম্পদ লুণ্ঠনে জেনারেল ওয়াকার নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান জড়িত

এবং শুধু পাঠায় না আবার কি করছে সে হাসিনার দোষক ভারতীয়দের দোষের লোকজনদেরকে রয়ের অপারেটিভ দের ভিতরে সর্বমোট আমি শুনেছি দুইশো বা জন না তিপ্পান্ন জন না তিনশো আমার যতজন মনে করে দুইশো বান্ন জন না তিন দুইশো তেপ্পান্ন জনকে সে সেনা ক্যান্টনমেন্টের মধ্যে রেখেছে ওই ছয়শ জনের মধ্যে অর্থাৎ শুধু পাচারের সহায়তা করে না দেশ লুণ্ঠনকারী খুনি গুমকারী রয়াল লোকজন তাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছে ওখানে এই ছয়শ জন ছাব্বিশ জন কোথায় এবং তাদের সম্পূর্ণ লিস্ট এখন এসে প্রকাশ করে নাই তাদেরকে হ্যান্ড ওভার করে নাই এখন তাদেরকে ক্যালকাটায় দেখা যায় এখন তাদেরকে বিয়ের অনুষ্ঠানে লন্ডনে দেখা যায় তাদেরকে পার করেছে তারপরেও শত শত ভারতীয় দোষররা গুম খুনের সাথে জড়িত লোকজনরা কোথায় গ্রেপ্তার হচ্ছে না গ্রেপ্তার হচ্ছে না তাহলে তারা কোথায় তারা আছে এখন বাংলাদেশে কার থাকবে আর জেনারেলের জেনারেল ওয়াকার এবং বিএনপির ছত্র ছায় আপনারা অবাক হচ্ছেন আজকের এখন পর্যন্ত বিএনপির কোন নেতাকে শুনেছেন জেনারেল ওয়াকার কে নিয়ে একটা সমালোচনা করছে জেনারেল ওয়াকারকে নিয়ে সশস্ত্র বাহিনীর ব্যর্থতা নিয়ে হাসিনা শেখের চোদ্দ ব্রিফ এবং বিশ ব্রিফ কেস নিয়ে আজ পর্যন্ত বিএনপির কোন একটা লোকের কোন সমালোচনা আপনি কি শুনেছেন তাদের বিচার দাবি করেছেন কারো কি একটা কথা জিজ্ঞাসা করেছে বিএনপির কেউ যে জেনারেল ওয়াকার রক্তপাত চায় না কিন্তু রক্তপাতের সাথে চোদ্দ ব্রিফ কেস ক্যাশ ডলার চোদ্দ ব্রিফ কেসের মধ্যে ডায়মন্ড সোনা এগুলো কেমনে গেল তাহলে কি জনসমক্ষে আপনার আমার সামনে দিয়ে প্রচার করা জিনিস হালাল হয়ে গেল এবং যারা গত সতেরো বছর দেশকে খোকলা করে দিয়েছে তারা জেনারেল ওয়াকারের নিরাপত্তায় ক্যান্টনমেন্টে থাকে ক্যান্টনমেন্টে রেখে তাদেরকে জামাই আদর করে জামাই আদর করে ওখান থেকে ধীরে ধীরে তাদেরকে পার করে দেয় তাহলে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ায়

একই পথের পথিক দুইটা পরিবার বাংলাদেশকে খোকলা বানানোর প্রতিযোগিতায় নেমেছে কোনটা কেউ ওয়াকার সমালোচনা করবে না ওয়াকার সম্পর্কে কথা বলবে না তো এক কথায় আমি যদি বলি এই মুহূর্তে ওয়াকার এবং বিএনপির ছচ্ছায় লুকিয়ে আছে এসব খুনিরা আওয়ামী লীগের ভারতীয় দর্শকরা সুবিধাভোগীরা লুকিয়ে আছে কেন লুকিয়ে আছে কারণ আমি শাসক আমলে বিএনপি সুবিধা টুকিরা তো আবার এদেরই ছত ছিল আপনার কি কখনো দেখেছে যে মির্জা আব্বাসের প্রত্যেকটা বাসা রেড দিছে পুলিশ আমরা কি দেখেছি মির্জা ফখরুলের বাসা বিভিন্ন জায়গায় যেখানে যা কিছু আছে আত্মীয় স্বজন এদেরকে রেড দিয়েছে আমরা কি কখনো দেখেছি রুমিন ফারহানের বাসা রেড দিয়েছে সামা বাইদের বাসা রেড দিয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরীর বাসা রেড দিয়েছে এবং তাদের মালিকানাধীন তাদের হোটেলগুলো বাড়িঘর গুলো তারা রেড দিয়েছে দেয় না এবং দিবে না কেন রেড দেয় না একটা কারণে ওখানে লুকিয়ে আছে কারা বিএনপির লোকজনরা বিএনপির লোকজনরা ওখানে লুকিয়ে আছে তাদেরকে বের করতে দেয়া যাবে না এদেরকে দেয়া এদেরকে ধরে রাখতে হবে এখন এদেরকে যদি ধরে রাখতে হয় তাহলে কি করতে হবে এদেরকে যে কোনো মূল্যে জামাই আদরে আমাদের সাথে তাদেরকে রাখতে হবে রাখার জন্য তাদের যা যা করার সেটা তারা করবে ঠিক আছে এরা একত্রে করবে এখন আজকের তাইলে আওয়ামী লীগের লোকজনরা কোথায় আওয়ামী লীগের লোকজনদেরকে আমরা কোথাও খুঁজে পাই না বলে যে আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন ভারতীয় দোষর এরা এখন আর কোথায় নাই যেহেতু নাই তাদেরকে নিয়ে বিএনপির মধ্যে কোনো কথাবার্তাও নাই বিএনপির বিএনপি আর আওয়ামী লীগ তারা অলমেটলি কি হয়েছে তারা একাকার হয়ে গেছে এখন বিএনপির মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের লোকজন এখন আওয়ামী লীগের মধ্যে লুকায় যদি থাকে না না আমাদের মধ্যে কোনো আওয়ামী লীগ নাই ঠিক আছে আমাদের ভিতরে কোন আওয়ামী লীগ নাই কিন্তু জনগণ কিন্তু জানে যে আওয়ামী লীগ কোথায় আছে আমি একটা ভিডিও ক্লিপ দেখাই একটু ইশারা যে আওয়ামী লীগ কোথায় আছে অস্বীকার কোন রাস্তা আছে আজকের আওয়ামী কোথায় আছে আওয়ামী লীগের অস্তিত্ব নিয়ে তারা যে কোথায় লুকায় থাকে কোথায় কি থাকে এটা কি বলতে অসুবিধা আছে কোন অসুবিধা আমার দৃষ্টিতে নাই দেখো তারা যদি বিভিন্ন জায়গায় চান্দাবাজি করে তারা যদি বিভিন্ন জায়গায় খুন খারাপি করে বিভিন্ন জায়গায় করে এদেরকে লুকায় রাখার জন্য বিএনপি যত প্রকার কাজ করা দরকার

বিহারে তাদের আত্মীয় স্বজনদের বাধার মানে যে কোন জায়গায় বেড়ানোর ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করছে আরো আছে সালাউদ্দিন আছে না তারেক রহমানের ওর খালাত বোনের জামাই রাঙ্গামুলা চিটগং এর এ সালাউন গ্রুপের নব্য সিইও নব্য চেয়ারম্যান শুনেন দুই দিন আগে সালাউদ্দিনের বাংলাদেশের রিফর্মের উপরে আলোচনা করতে গিয়ে একটা সাবজেক্ট এসে টু টার্মের বেশি কেউ থাকবে কি থাকবে না এ প্রসঙ্গে আপনি সালাউদ্দিনের কথা শুনেন আমি সালাউদ্দিনের কথাটাকে আপনাদের সামনে একটু শোনাতে চাই পরপর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এটা হচ্ছে যে নট মোর দেন টু কনসিকিউটিভ টার্মস অর্থাৎ পরপর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না তার মানে দাঁড়াচ্ছে যদি দুইবারের একবার গ্যাপ হয় তার পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসাবে সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন কিন্তু কথা হচ্ছে যে কেন ধরে নিচ্ছেন যে সেম লিডার বা সেম ব্যক্তি বারবার হবেন আমরা তো এখানে অপশনটা রাখতে চাই যে বাধ্যবাধকতা করা যাবে এজন্য একজন ব্যক্তি যে তৃতীয়বার আবার এসে প্রধানমন্ত্রী হতে পারবে না এক টার্মের পরে সেই বিষয়ে কোনো বাধ্যবাধকতা করা যাবে না হতে পারবেন না হলে সেটা সেই পার্টির বিষয় থাকবে এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হুইচ ইজ ইম্পর্টেন্ট ইজ জনগণ যদি থ্রু ফ্রি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের সিস্টেমে যদি কোনো পার্টিকে মেজরিটি দেয় তার মানে জনগণ তাদেরকে চায় তাহলে সুপারিন জনগণের ইচ্ছা যেভাবে প্রতিফলিত হওয়া উচিত সেভাবেই হবে কথা

আপনার দ্রুত চিন্তা নাই একটা পার্টির শক্তিতে কিভাবে করলে পার্টির ভিতরে গণতন্ত্র হয় একটা পার্টি আffective হয় আপনি 2 টাকা দামে বালের লিগাট ছিলেন টক্সেল বাজারে আপনি জিয়া ফ্যামিলির কারে বিয়ে করছেন যেভাবে আদি কুত্তার বাচ্চারা হাসিলা পরিবারের কেওরেতে গলাই তারে পীর বানায় দিত আপনারও পীর হইছে না এখন প্রথম কথা আপনি কনস্টিটিউশন সম্পর্কে কি জানেন আপনি গণতন্ত্র বলতে কি জানেন ট্রু কনস্টিটিউটিভ আপনি এটা নিয়ে কথা বলছেন সালাদ্দিন একটা কথার জবাব দেন আমাকে সুপারিশের ভিতরে আছে কোন ব্যক্তির জন্য দুই টার্মের বেশি সরকার প্রধান না মধ্যে যদি একটা টাম গ্যাপ যায় তাদেরকে আবার তৃতীয়বারও হইতে পারে গ্যাপ গেলে আমি এই এই সুপারিশটার সাথে একমত না দর্শকবৃন্দ আমি কেন একমত তা আমি আমার অবস্থানটাকে একটু ক্লিয়ার করি বাংলাদেশের কোনো রাজনৈতিক নেতা বা কর্মী হাজতে গেলে তাদেরকে টেনে হিছে নাজিমুদ্দিন লোককারশেরপুর গাজিপুর রাগেরপুর বিভিন্ন হাজতে নয় এখন আমাকে একটু বলেন তো খালেদা জিয়ার হাসিনা আর এশার আজতে গেলে তাগোর স্পেশাল রাষ্ট্রপрад কেন তৈরি করতে হবে একটা পার্টির কোন নেতা বা মন্ত্রী অথবা সমর্থক এরা যদি অ্যারেস্ট হয় তারা হাজতে যাবে তারা কাশিমপুরে যাবে তারা কেরানীগঞ্জে যাবে তারা রাজেন্দ্রপুরে যাবে টাঙ্গাই যাবে কিন্তু খালেদা জিয়া হাসিনা শেখ এবং অন্যান্য এরশাহ লোকজনরা হাজতে গেলে তাদের জন্য রাস্তা তৈরি হবে কেন আমেরিকা যখন একজন গভর্নর হাজতে যায় আমেরিকার একজন আহ সিনেটর যখন হাজতে যায় তার জন্য তো স্পেশাল কোনো হাজত তৈরি করে না তারা ডিভিশন পাবে যাক ডিভিশনে যাক কিন্তু তাদের জন্য রাস্তা কেন তৈরি করতে হবে তার কোন চেকের বা তারা বাংলাদেশের প্রজাতন্ত্রের রাজনৈতিক নেতা বা তারা যদি বলে তারা ল মেকার তাদেরকে কেন রাস্তা রাস্তা তৈরি করে তাদেরকে রাখা হবে আমি এটার বিরোধিতা করি